আসসালামু আলাইকুম। ইটালি ভিসার জন্য ভিএফএস গ্লোবালের নতুন একটি আপডেট চলে এসেছে। ডিসেম্বরের শেষে একটা আপডেট আমরা আশা করতেছিলাম। তো আপডেটের থেকেও সব থেকে বড় যে বিষয়, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, কাগজ জমা দিয়ে ভিসাও পেয়ে গেছেন 7 দিন, 10 দিন, 15 দিনের ব্যবধানে। এখন এত এত সাদা পাসপোর্ট, এত এত স্ক্যান কপি আপনারা জমা দিয়ে বসে আছেন, আপনাদেরকে পিছনে ফেলে কিভাবে একজন 7 দিন 10 দিনে ভিসা পেয়ে যায়, আসলে চিন্তার বিষয়। ভিডিওতে আজকে আমরা খোলাখুলিভাবে আলোচনা করব। সবার প্রথম কি আপডেট আসলো দেখেন, 145 যে আর্টিকেল ছিল, যেটা গেজেট আকারে ইটালিতে প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান তাদের নুল অবস্থাগুলো হোল্ডে রাখছে, রিজেক্টও করে দেয় নাই, কিছুই করে নাই, হোল্ডে রাখছে, নতুন করে যাচাই বাছাই করা হবে। এখন ভিসা আমরা কিভাবে পেতে পারি? একমাত্র এখানে যাচাই বাছাইয়ের পরে মালিকের সাথে কন্ট্যাক্ট করা হবে। মালিক যদি কনফার্ম করে দেয়, শুধুমাত্র তখনই আপনি ভিসা নিয়ে আসতে পারবেন। এখন যেই মানুষটার কন্ট্রোল আগে হয়ে যাবে, ভিএফএস গ্লোবালের সাথে যদি কন্ট্যাক্ট করা হয়, ইটালিয়ান এম্বাসি কন্ট্যাক্ট করে বলে এই লোকটার যাচাই বাছাই হয়ে গেছে, তাকে ভিসা দাও, তাহলে অবশ্যই তাকে ডাকাবে, কাগজ জমা দিবে এবং সে ভিসা নিয়ে চলে আসতে পারবে। এই ক্ষেত্রে যারা স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, নতুন করে আবেদন করা লাগবে না। যারা পাসপোর্ট অলরেডি জমা করছেন, ফেরত নিয়ে আসছেন, তাদেরও কিছু করা লাগবে না। কিন্তু নতুন ভাবে যারা নুল অবস্থা পাবেন, তাদেরকে নতুন করে আবার আবেদনের ফর্ম ফিল আপ করে, ডি ফর্ম ফিল আপ করে নতুন ভাবে আবেদন করতে হবে এবং টাকা জমা দিতে হবে। তা বাদে অন্য যারা আছেন তাদের সাথে ভিএফএস গ্লোবাল নিজেই কন্ট্যাক্ট করবে। তো এইখানে এই একটা হলো পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটাতে সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে সেটা হলো ইটালিয়ান এম্বাসি, বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি, এইখানকার যতগুলো প্রেফেত্তুরা আছে, অর্থাৎ যারা আপনার এই যাচাই বাছাইয়ের কাজটা করবে, সিটি রেজিস্ট্রেশন অফিস বলেন, পৌরসভা বলেন, যাই বলেন না কেন, তাদেরকে তাগাদা দিচ্ছে যাতে এত লোক এই যে কাগজ জমা দিয়ে বসে আছে বাংলাদেশে, তাদের কাজগুলো যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়, এই প্রসেসটা যাতে একটু ত্বরান্বিত হয়। এই ব্যাপারে ইটালিয়ান এম্বাসি বাংলাদেশ থেকে তারা আরো বেশি জোর দিচ্ছে। এটা আসলেই খুবই আশানুরূপ একটা বিষয়। এখন এখানে আমাদের দুইটা জিনিস চিন্তা করতে হবে। একটা, যারা অলরেডি রিটার্ন পাসপোর্ট নিয়ে গেছেন আর যারা স্ক্যান কপি নিয়ে বসে আছেন, আপনাদের দুইজনের কিছুই করা লাগবে না, আপনারা জাস্ট ওয়েট করবেন। একটা কাজ আপনারা করতে পারেন, এই দুইটা দল, আপনাদের যে মালিক, মধ্যস্থতাকারী, সমন্বয়ক যাদের মাধ্যমে আবেদন করেছেন, তাদেরকে শুধুমাত্র বলেন যে এইখানের মালিকের সাথে জানি কন্ট্যাক্ট করে, হয় মালিক নিজে থেকে এখানকার প্রেফেত্তুরাতে গিয়ে একটু কন্ট্যাক্ট করবে, অথবা মালিকের সাথে যদি এখানকার প্রেফেত্তুরা কন্ট্যাক্ট করে, তাহলে মালিক যেন সব ডকুমেন্ট নতুন ভাবে সাবমিট করে। যদি তাকে আলেজ্য দিতে বলে, আসাবারাসিওনের দুধ সার্টিফিকেট, রেদিত্ব দেখাইতে বলে, যাই বলুক না কেন, মালিক যাতে এখান থেকে কনফার্ম করে দেয়। এখন আপনারা শিওর হয়ে যাবেন আপনার ভিসা না হওয়ার পিছনে শুধুমাত্র আপনার মালিক এবং আপনার মধ্যস্থতাকারী দায়ী থাকবে, আর কেউ দায়ী থাকবে না। এখানে যে ভিসা হবে না, এখানকার ইটালিয়ান এম্বাসি সরাসরি বলে দিছে, এখানকার ইটালিয়ান গভর্নমেন্ট সরাসরি বলে দিছে, মালিকের সব ডকুমেন্ট ঠিক থাকলে এবং মালিক যদি চায় আপনাকে আনার জন্য, যদি সে ইচ্ছুক হয়, আপনি ইটালি আসতে পারবেন, আর কোনো কথা এখানে নাই। সুতরাং আপডেট হইলো ইটালিয়ান এম্বাসি আপনার এইখানকার যত প্রেফেক্তুরা আছে তাদেরকে তাগাদা দিচ্ছে তাড়াতাড়ি কাজ করার জন্য, যেটা আমরা আশা করতেছি ডিসেম্বর মাসে অবশ্যই এই ক্রিসমাসের বন্ধের টাইম এখন একটু নয় ঝামেলা হবে, একটু ধীরগতি হবে, কিন্তু আমরা যতটুকু দেখতে পেরেছি যে প্রায় 20,000-এর মতো পাসপোর্ট তারা ফেরত দিবে ডিসেম্বর নাগাদ বলেছে। তার অনেকটাই, কোনো সঠিক হিসাব নাই, কিন্তু অনেকটাই তারা কিন্তু আগায় গেছে। সুতরাং তারা কিন্তু তাদের মতো কাজ করে যাচ্ছে। এখন তাদের উপরে আমাদের আর প্রেশার ক্রিয়েট করা ঠিক হবে না। তো অনেকেই যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন, সাদা পাসপোর্ট পেয়েছেন, তাদেরও ডাক আসতেছে, এটা আসলেই খুবই ভালো দিক। সুতরাং তারা কিন্তু কাজ করতেছে, যে ত্বরান্বিত, এই যে তাড়াতাড়ি কাজ করার যে বিষয়টা সেটা কিন্তু সঠিক নিয়মে আগাচ্ছে। দ্বিতীয় বিষয়টা, শুধু যারা অলরেডি একবার আবেদন করে আসছেন তারা কারো সাথে টাকার লেনদেন করবেন না। টাকা দিয়ে আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পায় লাভটা কি, আমাকে এই জিনিসটা একটু বুঝান। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে লাভটা কি? এখানকার মালিক যদি কনফার্ম করে না দেয়, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে লাভটা কি? সুতরাং অ্যাপয়েন্টমেন্ট ডাজন্ট ম্যাটার, অ্যাপয়েন্টমেন্ট এখানে কোনো হিসাবের মধ্যেই আসবে না। শুধুমাত্র যারা এখন আপনি 2024-এ আবেদন করছেন, আর একজন 2023-এ আবেদন করছে সেই মার্চ মাসে, এখন আপনি 2024-এ আবেদন করে আপনার মালিক এখানে কোনো না কোনোভাবে সামহাও কন্ট্যাক্ট করে তাদেরকে বুঝায় শুনায় আপনাকে আনার জন্য সে একটা ব্যবস্থা করে দিল, আপনার ভিসাটা অবশ্যই আগে আসবে। যেই মানুষটা 2023-এ বসে আছে, মালিকের সাথে কন্ট্যাক্ট করেও কোনো লাভ হয় নাই, কন্ট্যাক্ট করতেছে না, কিছুই করতেছে না, সে তো ভিসা পাবে না। সুতরাং অ্যাপয়েন্টমেন্টের দিকে এখন তাকায়নি না। আপনি আগে কাগজ জমা দিলে যে আপনারটা আগে এখানে হবে তার কোনো নিশ্চয়তা নাই। আপনার যদি সঠিক নিয়মে নুল অবস্থা উঠে থাকে, এইখানকার প্রেফেক্তুরা সেটা সঠিক নিয়মে যাচাই বাছাই করে মালিকের সাথে কনফার্ম করে তারপরে ইটালিয়ান এম্বাসি বাংলাদেশকে জানাবে। ইটালিয়ান এম্বাসি বাংলাদেশ তখন সেটা VFS গ্লোবালের মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনি তখন গিয়ে আপনার কাগজ সাবমিট করে ভিসা নিয়ে চলে আসবেন। এটাই হলো প্রসেস, অন্য কোনো কিছুই হবে না। আপনি আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আগে ভিসা পাবেন এরকম নিয়ম আর থাকতেছে না। আরো আপডেট আমরা হয়তোবা জানুয়ারির শেষের দিকে, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে ইনশাল্লাহ আমরা আরো পাবো যে আগের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দিবে কিনা, কতটুকু জট আছে তার একটা হিসাব হয়তোবা আমরা পেয়ে যাব। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্য ধরেন, কোনো দুই নাম্বার প্রতারক কারো সাথে টাকা পয়সার কোনো লেনদেন করতে যেন না, জাস্ট একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। দোয়া করবেন আমার জন্য, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।